কেন ভাই কেন আমাদের এশিয়া কান্ট্রির ভিতরে কেন এসব হয়ে থাকে, এটা আজও বুঝতে পারলাম না। এটা আমাদের এশিয়া কান্ট্রির জন্য খুবই আফসোসের একটা বিষয়। Bangladesh, India, Pakistan, Nepal, Sri Lanka, Bhutan, Myanmar, এই দেশগুলাতে নারী নির্যাতন বা ধর্ষণ এত বেশি হয় যে আসলে সাধারণ মানুষরা, বিশেষ করে সাধারণ মেয়েরা এই ঘটনাগুলো দেখার পরে, শোনার পরে তাদের ভিতরে আতঙ্ক সৃষ্টি হয়ে যায় যে না জানি কোন দিন আমার সাথে ঘটনাটা ঘটে যায়। আমরা দেখেছি কয়েকদিন আগেই কলকাতার একটি ঘটনা, Moumita Debnath মৌমিতা দেবনাথকে কিভাবে ধর্ষণ করে মেরে ফেলা হলো কলকাতায় আমরা দেখেছি। সে ছিল একজন ডাক্তার, সে ছিল একজন ডাক্তার এবং সে হসপিটাল থেকে কাজ শেষ করে রাত্রে যখন বাসায় আসলো, এসে ক্লান্ত অবস্থায় যখন একটু শুইলো রেস্ট নেওয়ার জন্য, তখনই দেখতে পেলো দরজা খুলে কয়েকজন আসলো এবং Moumita Debnath একজন মেয়ে এবং সে দেখলো যে অন্য একজন মেয়ে বা ফিমেল যে কিনা মৌমিতা দেবনাথ দেবনাথেরই কলিগ ছিল হসপিটালে, সেই মেয়েটি মৌমিতার মুখটা চেপে ধরে রাখলো এবং মেল কলিগ আরো কয়েকজন হয়তোবা সেখানকার কলিগ হবে বা তার পরিচিত হবে, হয়তোবা মৌমিতার সাথে কোনো শত্রুতা ছিল, কোনো ঝামেলা ছিল, যার ফলে কিন্তু এসেই গণহারে তাকে ধর্ষণ করা হয় এবং একটি মেয়েকে ধর্ষণ করার জন্য আরেকটি মেয়ে সাহায্য করেছে, আর আরেকটি মেয়ে এসে মুখ চেপে ধরেছে, আবার তাও সে হচ্ছে দেবনাথের কলিগ। বিষয়টা কতটা মর্মান্তিক চিন্তা করতে পারতেছেন? কলকাতার মানুষ এখন সবাই আন্দোলন করতেছে, এটার যুক্তিসম্মত বিচার চাচ্ছে এবং আমাদের বাংলাদেশ থেকে আমরা আমি আমরা আমরা সবাই কিন্তু প্রতিবাদ করতেছি, এই ঘটনার তীব্র নিন্দা জানাচ্ছি। আর এটার সুস্থ তদন্ত এখনো হচ্ছে না, সেটার জন্য তীব্র নিন্দা জানাচ্ছি এবং কলকাতার প্রত্যেকটা মানুষ কিন্তু তীব্র নিন্দা জানাচ্ছে এবং প্রতিবাদ আন্দোলন করতেছে। এই ঘটনাটা ঘিরে কিন্তু প্রত্যেকটা মেয়ের মনে এখন আতঙ্ক সৃষ্টি হয়েছে। ইভেন বাংলাদেশের মেয়েরাও পর্যন্ত এটা নিয়ে খুবই আতঙ্ক, যারা যারা দেখেছে, আমি নিজে সোশ্যাল মিডিয়াতে যতটুকু দেখেছি যে বাংলাদেশের মেয়েরাও কিন্তু এখন আতঙ্ক। এবং এই ঘটনা এর থেকে জঘন্য ঘটনা কিন্তু আমাদের বাংলাদেশে, আমাদের এই বাংলাদেশে ঘটে, এর থেকে ভয়াবহ ধর্ষণও কিন্তু হয়েছে আমাদের বাংলাদেশে, সেটা আমরা দেখেছি। বিগত এই পনেরো ষোলো বছর স্বৈরাচার সরকারের আমলে কত হাজার হাজার মেয়ে ধর্ষিত হয়েছে এবং ধর্ষিত হয়ে প্রাণ গিয়েছে, সেগুলো আমরা দেখেছি। কেউ হয়তো নিজের চোখে দেখেছি, নিজের এলাকায় হয়েছে, কেউ হয়তো আমরা সোশ্যাল মিডিয়াতে দেখেছি, কেউ হয়তো আমরা সাক্ষী ছিলাম, হয়তো আমরা কেউ আমাদের মধ্যে ধর্ষণকারী আছি, যার বিচার স্বৈরাচার সরকার কখনোই করে নাই, কখনোই করে নাই, যেমনটা এখন কলকাতায় হচ্ছে।
ভাবা যায় একজন ডক্টর, একটা মেয়ে, ডক্টর সবচেয়ে বড় কথা নয়, সে একটা মেয়ে, তার অবধি সেখানে সেফটি নেই। হ্যাঁ, মানলাম তার উপর যারা ধর্ষণ করেছে এবং যে মেয়েটা, যে মেয়ে কলিগটা তাকে হত্যা করতে বা ধর্ষণ করতে সাহায্য করেছে, সে মেয়েটা এবং যারা ধর্ষণ করেছে, যে পুরুষরা ধর্ষণ করেছে, সবাই মিলে ভাবলাম যে মৌমিতার উপরে ক্ষেপ ছিল বা ক্ষোভ ছিল বা যে কোনো ঝামেলা ছিল, তার জন্য কি এই, তার জন্য কি তুই তারা ধর্ষণ করবি, তোরা মিলে সবাই ধর্ষণ করবি, মেরে ফেলবি? ধর একটা মেয়েকে, একটা সৎ মেয়েকে, একটা সুস্থ মেয়েকে ধর্ষণ করা মানেই তো তাকে মেরে ফেলা। একটা মেয়েকে যখন ধর্ষণ করা হয় আর সে মানে সে যদি প্রাণেও বেঁচে থাকে, তারপরেও কিন্তু সে কিন্তু কাউকে মুখ দেখাতে পারে না। সে ধর্ষণকারী যতই বড় শাস্তি হোক না কেন মুখ কিন্তু দেখাতে পারে না। কারণ এই ধর্ষণ বা এই যে পার্সোনাল যে ফিজিক্যাল রিলেশনটা, এটা আমাদের এশিয়া কান্ট্রির মেয়েরা খুবই শ্রদ্ধা করে এবং খুবই সম্মান করে। আর এটাই হচ্ছে নারীদের সবচেয়ে বড় সম্মানের জায়গা। আর সেই জায়গাটায় যখন কেউ হাত দেয়, আর সেটা যদি পুরো এলাকা পুরো দেশে ছড়িয়ে যায়, ওই মেয়েটা, আমরা দেখেছি আমরা দেখেছি এরকম অনেক মেয়ে ছিল যে তাদেরকে ধর্ষণ করা হয়েছে এবং তাদেরকে প্রাণে মারা হয় নাই, পরে পুলিশ এসেছে, মানুষ এসে এসেছে, এসে ধর্ষণকারীকে ধরেছে, জেলে দিয়েছে, সাজা দিয়েছে, কিন্তু হয়তোবা দেখা গেছে দুই একদিন পরে সে মেয়েটা নিজে আত্মহত্যা করে ফেলেছে। কারণ ওই যে সম্মান, সবচেয়ে বড় একটা মেয়ের সবচেয়ে বড় যে সম্মানটা, সেটা প্রাণহানি হয়েছে। এখানে ধর্ষণকারী যতই বড় শাস্তি পাক না কেন, মানুষের মুখে ঠিকই থাকবে যে এই মেয়েটা ধর্ষিত। হয়তোবা তার সামনে বিয়ে হতে গেলেও অনেক ঝামেলা হতে পারে, অতীতের কথাগুলো উঠতে পারে, অথবা সেরকম জিনিসটা চিন্তা ভাবনা করে অনেক মেয়ে, অনেক ধর্ষিত মেয়ে কিন্তু নিজের প্রাণটা দিয়ে দেয়, আত্মহত্যা করে ফেলে। তা আমি মনে করি একটা মেয়েকে জোর করে ধর্ষণ করায় মানে হচ্ছে মেয়েটাকে সেখানেই মেরে ফেলা। সো এত বড় ভয়ঙ্কর কাজ যারা করতে পারে তাদের ভয়ঙ্করতম শাস্তি হওয়া প্রয়োজন। তারা যেভাবে ধর্ষণ করে একটা মেয়েকে কষ্ট দিয়ে মেরে ফেলে, তাদেরকে এর থেকে অনেক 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 গুণ গুণ বেশি কষ্ট দিয়ে এরপর মেরে ফেলা উচিত। কই সৌদি আরব, অন্যান্য ইউরোপ কান্ট্রি, আমরা তো এগুলো দেখি না। আমরা তো কোনো ধর্ষণের বা ধর্ষণ করে একটা মেয়েকে মেরে ফেললো সেরকম কোনো ঘটনা দেখি না। কারণ কি, সেখানের আইন এমন ভাবে আইন পরিচালনা হয়, একটা বাচ্চা যখন একটা মায়ের কোলে মানে মায়ের পেটে আসে এবং জন্ম নেয়, তখন থেকেই সেই ছোট্ট বাচ্চাটাকে যে আইন শেখানো হয়, যে নিয়ম কানুন, যে দেশের নিয়ম কানুন, মানুষের প্রতি মানুষের যে শ্রদ্ধা শেখানো হয়, সেটা আমাদের এশিয়া কান্ট্রির দেশগুলোর সংবিধানে নেই, সেই আইন নেই।
কারণ একটা ছোট্ট বাচ্চা জন্ম হওয়ার পর আমাদের দেশে, আমাদের এশিয়া কান্ট্রিতে যে সমাজে বড় হয় সেই সমাজটাই সমাজটাই সবচেয়ে বড় খারাপ। আর সেই সমাজের ছোট্ট বাচ্চাটা থেকে থেকে বড় হতে হতে সব অকর্ম কুকর্ম সবগুলা শিখে। সো এর জন্য কিন্তু আমরা সবাই দায়ী। ইউরোপ কান্ট্রি, আমেরিকা কান্ট্রি, অন্য অন্য আদার্স কান্ট্রিতে কিন্তু আমরা এগুলা দেখতে পাই না, কারণ সেখানে আহ সমাজ মেনটেনটা খুবই অসাধারণ, পারিবারিক তন্ত্রটা, মানুষ মানুষের প্রতি মানুষের শ্রদ্ধা, সম্মান, ভালোবাসা খুবই বেশি, যেটা আমাদের এশিয়া কান্ট্রিতে নেই। যার জন্য আমরা ইন্ডিয়া, পাকিস্তান, বাংলাদেশ, মায়ানমার, ভুটান, নেপাল এগুলোতে আমরা হামেশাই দেখি ইন্ডিয়ার বাংলাদেশে অ্যাভেলেবেল। এটা হওয়ার কোনো কথা ছিল না। এবং এই ঘটনাটা হলো, চিন্তা করেন ইন্ডিয়ার মানুষরা কত খারাপ, ডাক্তাররা বা সরকার কতটা খারাপ, যে ওই ধর্ষণের পরে যখন মৌমিতা মারা গেল, এরপরে যখন পুলিশ আসলো, ডাক্তার আসলো, তো তারা কিছু না দেখে তারা বলে দিল যে মেয়েটা আত্মহত্যা করেছে। চিন্তা করেন, ভাবা যায়, আত্মহত্যা করেছে। তারপর এটা শুনে যখন কলকাতার মানুষরা খেপে গেল, আন্দোলন করা শুরু করলো, তখন ডাক্তাররা তাকে ময়না তদন্ত করার জন্য নিয়ে গেল এবং ময়না তদন্ত করার পর দেখা গেল যে সে রেপ হয়েছে বা তাকে ধর্ষণ করা হয়েছে, তাকে গণধর্ষণ করা হয়েছে এবং তার পুরো শরীরে একশো তেরোটা কামড়ের দাগ পাওয়া গেছে, মানে কামড়িয়েছে তাকে। চিন্তা করেন, একটা ডাক্তার, একটা পুলিশ, আইনি লোক এসে প্রথমে বলে যে মেয়েটা আত্মহত্যা করেছে, মেয়েটাকে কেউ ধর্ষণ করে নাই। ভাবা যায় আমাদের এই দেশগুলোর আইন, সরকার কোন জায়গায় গিয়ে পৌঁছেছে? একটা ঘটনাকে সত্য তদন্ত করবে সেই শক্তিটা তাদের নেই। একটা মেয়ের প্রাণ চলে গিয়েছে, একটা ডাক্তার একটা মেয়ের প্রাণ চলে গিয়েছে, গণধর্ষণ হয়েছে মেয়েটা, সেটার কোনো আকাঙ্ক্ষা নাই, এটার কোনো কষ্ট নাই তাদের মনে। এই কি আমাদের এশিয়া কান্ট্রি, এই কি ইন্ডিয়া? আমি এতদিন হয়তো ভাবতাম যে শুধু বাংলাদেশের স্বৈরাচার সরকার খারাপ ছিল, কোনো ধর্ষণকারী, কোনো ডাকাত, কোনো হত্যা মামলার বিচার হয় না, কোনো খারাপ কাজে কোনো বিচার হয় না। হয়তোবা আমি ভাবতাম শুধু বাংলাদেশ আমাদের স্বৈরাচার সরকার এগুলো করেছিল, কিন্তু না, আস্তে আস্তে যেটা দেখতেছি, বা বিশেষ করে আমাদের বাংলাদেশের স্বৈরাচার সরকার দমন হওয়ার পর থেকে ইন্ডিয়া সরকারের যে রূপটা দেখা যাচ্ছে, বললে তো অনেক কথা যে এই স্বৈরাচার সরকারকে যে ইন্ডিয়া জায়গা দিয়েছে, মোদি যে দিল্লিতে শেখ হাসিনাকে রেখেছে, আর রাখার পর থেকে যেসব বাংলাদেশের নামে ভুয়া নিউজ ছড়াচ্ছে ইন্ডিয়ার টিভি নিউজ চ্যানেলগুলা, সেটাও কি মানা যায়? সেটা না হয় বাদ দিলাম, কিন্তু তার নিজের দেশের, নিজের রাষ্ট্রের একটা মেয়েকে এভাবে গণহারে ধর্ষণ করে মেরে ফেললো, সেটারই সরকার কোনো ব্যবস্থা নেবে না? সেটাকে উড়িয়ে দিল যে আত্মহত্যা করেছে। তারপর ময়না তদন্ত করে রিপোর্ট বের হলো যে তাকে ধর্ষণ করা হয়েছে, গণধর্ষণ করে মেরে ফেলা হয়েছে এবং একশো তেরোটা কামড়ের দাগ পাওয়া গিয়েছে। কেন ভাই, তুই ডাক্তার, তুই শুরু দেখে কি বুঝিস নি? ভাবছিস কি বলি দিবি আর মানুষের মেনে নিবে যে আত্মহত্যা করেছে?
এরকম ভাবাটা ভুল। একটা কথা মনে রাখতে হবে, আইনকে, আইনি ব্যবস্থা যারা আছেন তাদেরকে, বা হচ্ছে যারা সরকার থাকেন তাদেরকে, যে আপনি আইনের যে পর্যায়ে দাঁড়িয়ে আছেন, আপনি সরকারের যে পর্যায়ে দাঁড়িয়ে আছেন, কেন দাঁড়িয়ে আছেন? জনগণের জন্য। সেটা বাংলাদেশ হোক, ইন্ডিয়া হোক, অন্য কোনো আদার্স কান্ট্রি হোক, জনগণ আপনাকে রায় দিয়েছে, জনগণ আপনাকে ভোট দিয়েছে, তাই আপনি সরকার প্রধান হতে পেরেছেন। জনগণ আপনাকে চেয়েছে, তাই আপনি আইনি পদে দাঁড়াতে পারছেন, সেটা পুলিশ হোক, র্যাব হোক, আনসার হোক, আর্মি হোক, যাই হোক না কেন। সো জনগণকে নিয়ে খেলেন না, ভাবেন না যে আপনারা সব মেধাবী, আপনারা সব শিক্ষিত, জনগণরা কিছু বুঝে না। এটা কোনো লজিকের কথা? একটা ডাক্তার, একটা পুলিশ এসে বলে যে মেয়েটা আত্মহত্যা করেছে, Moumita Debnath আত্মহত্যা করেছে। হ্যাঁ, তার গায়ে এত ক্ষত চিহ্ন, একটা মেয়েকে ধর্ষণ করলে একটা শরীরের যে একটা অবস্থা হয় মারা যাওয়ার পরে, সেরকম ঘরে লাশটা পড়ে আছে আর দেখে বলে এই আত্মহত্যা করেছে। ভাবা যায়, ভাবা যায় আইন কোথায় গিয়েছে? এখন ঠেলা সামলান, এখন পুরো ইন্ডিয়া জেগে গিয়েছে, কলকাতা, দিল্লি, মুম্বাই সব জায়গা থেকে কিন্তু প্রতিবাদ করা হচ্ছে, আন্দোলন করা হচ্ছে। যেমনটা আমরা এই স্বৈরাচার বিরুদ্ধে, সরকারের বিরুদ্ধে আমাদের দেশ থেকে আমরা আন্দোলন করেছিলাম। তো আমি ইন্ডিয়ার ভাই বোন সবাইকে বলবো যে আপনারা আন্দোলন করেই যান, এটা যথাযথ বিচার চান এবং এর পিছনে যতজন জড়িত আছে সবাইকে যেন ফাঁসি দেওয়া হয়, এরকমটা আন্দোলন করে যান। ইনশাআল্লাহ অবশ্যই আন্দোলন সাকসেস হবে। আর আমাদের এপার থেকে আমরা বাঙালিরা আপনাদের সবাই সাপোর্টে আছে। আমরা এরকম ঘটনায় তীব্র নিন্দা জানাই। আর যদি এখানে যতগুলা মানুষ জড়িত আছে, যারা ইচ্ছে করে এটাকে ধামাচাপা দিতে যাচ্ছে, তাদের সবার বিচারক আমরা চাই। সেখানে যদি সরকার জড়িত থাকে, সরকারেরও বিচারক আমরা কিন্তু চাই। কারণ আমরা বাংলাদেশি মানুষ, আমরা কিন্তু গত কয়েকদিন আগে আমরা দেখেছি আমাদের সাথে কি হয়েছে, আমাদের সাথে গত ষোলোটা বছর কি হয়েছে, সেটার জবাব কিন্তু আমরা সবাই মিলে দিয়েছি বা জাস্ট অল্প কিছুদিনের মধ্যেই। এই জন্য আপনারাও এই ঘটনাকে ছোট হিসেবে না দেখে সবাই জিনিসটাকে সিরিয়াসলি নিয়ে গণ আন্দোলন করুন এবং এটা যথাযথ বিচার চান। আর যথাযথ বিচার না করতে পারলে আইনি পদে যতগুলো লোক জড়িত আছে, সরকার পদে যতগুলো লোক জড়িত আছে, সবাইকে সবাইকে এক দফা দাবি জানিয়ে তাদেরকে পদত্যাগ করতে বলুন। কারণ মনে রাখবেন, আপনি যে দেশে বাস করেন দেশটা আপনার, এবং সে দেশে যত মানুষ বাস করে সবার। এটা কেন কারো একার বাপের সম্পত্তি না যে ভোগ করবে, সেটা বাংলাদেশ হোক, ইন্ডিয়া হোক, নেপাল হোক, পাকিস্তান হোক, ভুটান হোক, মায়ানমার হোক, যে দেশে হোক না কেন। সো এই মৌমিতা দেবনাথের গণহারে ধর্ষণ করে এভাবে তাকে মেরে ফেলার জন্য তীব্র নিন্দা জানাই আমি আমাদের বাংলাদেশের মানুষরা। ইন্ডিয়ার ভাই বোনদেরকে বলবো, আপনারা আন্দোলন চালিয়ে যান, এটা সুস্থ একটা বিচার না হওয়া অবধি আপনারা মাঠে থাকুন। আর আমরা এপার বাংলা থেকে আমরা সবাই আপনাদেরকে সাপোর্ট দিচ্ছি। তীব্র নিন্দা জানাই, তীব্র নিন্দা জানাই।
ইনশাআল্লাহ আশা করি আমাদের বাংলাদেশে আর এগুলো হবে না, কারণ স্বৈরাচার সরকার পতন হয়েছে। আমরা সাধারণ মানুষরা এখন নিজেদের সব ভাবমূর্তি প্রকাশ করতে পারি। আমরা জনগণরাই ডিসাইড করে সরকারি পদে আমরা লোক বসাচ্ছি, বসিয়েছি। আর নেক্সট আমাদের বাংলাদেশের যে নির্বাচন হবে সেখানে অবভিয়াসলি অবশ্যই অবশ্যই জনগণের স্বার্থে জনগণ যাকে চাইবে সেই প্রধানমন্ত্রী হবে, এটা আমরা আশাবাদী। কারণ কারণ যারা এখনো এসে সুযোগ নিয়ে স্বৈরাচার করতে চাইবে তাদের বুকটা ধরপড় করবে, কারণ জনগণ কি করতে পারে, ছাত্ররা কি করতে পারে, তারা আগামী একশো বছর ভুলবে না যা করে দেখিয়েছে। আশা করি আমাদের বাংলাদেশে আর কোনোদিন সেরকম কিছু হবে না, এটা আমরা আশাবাদী। সো কলকাতা এবং ইন্ডিয়ার সকল ভাই বোনকে বলবো যে আপনারা আন্দোলন করে যান নিজ নিজ জায়গা থেকে, সেটা হোক মাঠে রাজপথে নেমে, সেটা হোক সোশ্যাল মিডিয়াতে, যেভাবে হোক আপনারা আন্দোলন করে যান। ইনশাআল্লাহ এটার সুস্থ একটি আন্দোলন আন্দোলন হলে সুস্থ একটি বিচার হবে এবং যারা যারা জড়িত সবাইকে ন্যায্য বিচারের আওতায় আনা যাবে। তো আপনার ভাই বোন সবাইকে, কলকাতা ইন্ডিয়ার ভাই বোনদের অনুরোধ, আপনারা সবাই রাজপথে থাকুন, এটা শেষ অবধি দেখে যান, আর আমরা এখান থেকে আসি ইনশাআল্লাহ। আর ইনশাআল্লাহ অবশ্যই এটা সুস্থ একটি বিচার হবে। আর Moumita Debnath, যারা মৌমিতা দেবনাথের মতো যেসব মেয়েরা অকালে ঝরে যায়, অন্য পুরুষ বা অন্য মহিলার আহ অত্যাচারে বা ধর্ষণে মারা যায়, আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুক, আল্লাহ তাদেরকে বেহেশত নসিব করুক এবং তাদের সকল গুনাহ আল্লাহ মাফ করে দেখ, সেটা আমরা চাইবো। এবং আমরা সবাই সবার জায়গা থেকে সচেতন হয়ে থাকতে হবে, প্রত্যেকটা খারাপ কাজের নিন্দা জানাতে হবে, আন্দোলন করতে হবে, নয়তো সরকার নিজের বাপের সম্পত্তি মনে করে বসে থাকবে, যেমনটা আমাদের বাংলাদেশের সরকার ভেবেছিল। যাই হোক, সবাই আন্দোলন করে যান, আমরাও আছি, সাপোর্ট সবসময় আছে ইনশাআল্লাহ। এটার ফলাফল ভালো কিছু হবে। সবাই সঠিকটাই জানবেন, সঠিকটাই শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।